প্রতিদিন সকালবেলা রুটি পরোটা বানানোর কষ্ট আর সহ্য হচ্ছে না, তাই ভাবলাম আজকে হাজবেন্ডের জন্য পুরো মাসের রুটি পরোটা বানিয়ে সংরক্ষণ করে রাখি। এতে করে আমারও সময় বাঁচে এবং সকালের নাস্তাটাও আমি সময় মতো দিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর ভাবলাম যে আজকে একটু সময় পেয়েছি, তো পুরো এক কেজি আটার রুটি বা পরোটা আমি সংরক্ষণ করে রাখবো। তো যাই হোক, এখানে আমি এক কেজি আটা নিয়েছি, এরপর স্বাদ মতো লবণ আর দেড় টেবিল চামচ আমি এখানে চিনি দিয়েছি। এরপর এখানে হচ্ছে প্রায় দুই টেবিল চামচ আমি সয়াবিন তেল বা রান্না করা তেলটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে পানি দিব, নর্মাল যে পানিটা রয়েছে সেই পানিটাই দিচ্ছি। তো একটু একটু করে পানি দিয়ে এই ডোটা আমি খুব ভালো করে সময় নিয়ে কিন্তু এরকম সফট করে বানিয়ে নিয়েছি। ডোটা অবশ্যই একটু সময় দিয়ে মাখিয়ে নেবেন, এতে করে রুটি পরোটা যাই বানান না কেন খুব সুন্দর সফট হবে। তো এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিব, সেই জন্য আমি এখানে হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ আমি এখানে আটা দিয়েছি। এরপর আমি এখানে রান্না করা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে তিন টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্স করলেই কিন্তু সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে, যেটা আমি হচ্ছে পরোটা বানানোর সময় দিয়ে দিয়ে নিব। এইটা দেওয়ার কারণে কিন্তু রুটি বা পরোটা যাই বানান না কেন খুব সফট এবং নরম হবে, হুবহু আমরা যে রেস্টুরেন্ট বা হোটেলে যে পরোটাগুলো খাই সেরকম কিন্তু লাগবে। আর আমি কিন্তু রেস্টুরেন্ট উপায়ে আজকের এই রুটিগুলো বা পরোটাগুলো সংরক্ষণ করে রাখছি। তো যাই হোক, এরকম গোল করে রুটি আমি বেলে নিলাম, তার মাঝামাঝি অবস্থায় আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে এরকম ভাঁজ করে নিয়েছি। এখন প্রত্যেকটা পরোটা আমি এইভাবেই ভাঁজ করে নিব। ভাঁজ করার পর আমি একটা একটা করে বেলবো, তারপর আমি কীভাবে সংরক্ষণ করছি সেটা দেখিয়ে দিই। এই তো প্রথমে আমি একটা হচ্ছে পলিথিন পেপার দিয়েছিলাম, তারপর আমি একটা রুটি রেখেছি, আবার একটা পলিথিন পেপার দিয়েছি, এরপর আবারও একটা বেলে সেমভাবে রুটিটা কিন্তু রেখে দিয়েছি। আর এই পলিথিন পেপার দেওয়ার কারণে কিন্তু একটার সঙ্গে একটা কখনোই লাগবে না। এখন আমি এই কাঁচা আটার রুটিটাই হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এইভাবে কিন্তু আমি রুটি পরোটা সংরক্ষণ করে রেখে দিই। তো ডিপ ফ্রিজে রাখার পর আপনাদেরকে কিন্তু আমি ভেজে দেখাবো। তো তার আগে এই তো আমার কয়েকটা ড্রেস দেখায়, যেগুলো আমি কিছুদিন আগেই নিয়েছি। ড্রেসগুলো এত সুন্দর কালেকশন, তো ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এবার আমি তিনটা ড্রেস একসঙ্গে নিয়েছি, কারণ যখন আমি ড্রেস নিই অনেকদিন পর পর নিই, আর যখন নিই এরকম দুই তিনটা একসঙ্গে নিই। আর যে পেজে যে পেজ থেকে নেওয়া সেই পেজের ড্রেসের কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলো ড্রেস দেখে তো বুঝতে পারছেন কত সুন্দর। আমি এইটা হচ্ছে হালকা একটা কালারের মধ্যে নিয়েছি। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো খুব সুন্দর হয়ে থাকে আর অনেক বড় সড়ো হয়ে থাকে। এই ড্রেসটারও সেম, দেখেন ওড়নাটা কত সুন্দর। আর এই তো সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু একেবারে দেখেন কত সুন্দর, তাই না? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না। যে পেজ থেকে আমি এই ড্রেসগুলো নিয়েছি সে পেজের নাম আজকের ভিডিওর কমেন্টে আমি দিয়ে দিব, আর পেজের নাম ভিডিওর ক্যাপশনেও কিন্তু দেওয়া থাকবে। আর এই যে দেখেন একদিন পর আমি ফ্রিজ থেকে বের করেছি সকালের দিকে, রাইসা বাবাকে আমি নাস্তা দিব, তো ভাবলাম যে বের করে একটু দেখাই আপনাদেরকে যে কীরকম ডিপ হয়েছে। এরকম আলতোভাবে একটু ওঠালেই কিন্তু দেখবেন একটা একটা করে প্রত্যেকটা পরোটা উঠিয়ে যাবে। আর যেহেতু আমি পলিথিন পেপার দিয়েছি, অবশ্যই পলিথিন পেপার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা রুটি পরোটা কখনোই লাগবে না। আমরা যেরকম দোকান থেকে রুটি পরোটাগুলো কিনে খাই সেম সেরকমটাই কিন্তু হবে। তো দেখেন কত সুন্দর হয়েছে ভাজার। তো যারা আজকের ভিডিওটা দেখেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত।